হ্যালো ছাত্রছাত্রীরা, বাণীপীঠ শিক্ষাঙ্গনের আরও একটি উপস্থাপনায় তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রিনি সেনগুপ্ত। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা বিখ্যাত একটা ছোট গল্প সম্পর্কে, যে ছোট গল্পটার নাম হলো তারিণী মাঝি। এই তারিণী মাঝি ছোট গল্পটার মধ্যে দিয়ে আমরা অনেক শিক্ষা পাই। এটা শুধুই যেন একটা ছোট গল্প নয়, কোথাও যেন একটা জীবনের শিক্ষা। আচ্ছা তোমরা বলো তো, মানুষ সব থেকে বেশি ভালোবাসে কাকে? বাবা, মা, ভাই, বোন, সন্তান, সন্ততি, এদেরকে কি? না, এই প্রশ্নের উত্তরটা বোধহয় এতটা সহজ নয়। মানুষ আসলে পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসে নিজেকে। ঠিক এই দার্শনিক সত্যের পরিচয় আমরা পাবো আজকে তারিণী মাঝি গল্পটার মধ্যে দিয়ে। প্রসঙ্গত আমরা জানবো তারিণী মাঝির চরিত্রটা কেমন ছিল সেটা, আলোচ্য গল্পের নামকরণের সার্থকতা, তারিণী মাঝি গল্পের মূল বিষয়বস্তু এবং আরও অনেক তথ্য। যাদের পাঠ্য রয়েছে গল্পটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শুনতে থাকো। যাদের পাঠ্য নেই তারাও বাংলা সাহিত্যের একটি অসাধারণ মণিমাণিক্যতুল্য গল্প সম্পূর্ণ জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তোমাদের যাদের আমার আলোচনা ভালো লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটা এরকম আরও অনেক অনেক আলোচনা পাওয়ার জন্য। এবং যারা ব্যক্তিগতভাবে আমার সঙ্গে ক্লাস করতে চাইছো তারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, কারণ বাণীপীঠ শিক্ষাঙ্গনের তরফ থেকে অনলাইন এবং অফলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে ছাত্রছাত্রীদের জন্য। এখানে গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রির বহু ক্লাস করানো হয়। তো চলো আজকের তারিণী মাঝি গল্পটার সম্পূর্ণ মূল যে আলোচনা সেটাতে আমরা মনোনিবেশ করি। তারিণী মাঝি এই গল্পটার নামকরণ থেকেই আমরা বুঝতে পারছি গল্পটা একজন মানুষের চরিত্র কেন্দ্রিক। সেই মানুষটির নাম তারিণী। আর অদ্ভুতভাবে দেখো তার নামের সঙ্গে তার পেশাটা কেমনভাবে মিলিয়ে দিয়েছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তারিণীর কাজ হলো নৌকো পারাপার করা বা মানুষকে এক পার থেকে অন্য পারে পৌঁছে দেওয়া, অর্থাৎ পার করা। তো যে মানুষকে তরায় সেই তো তারিণী। তো সেই কারণে তারিণীর নামের সঙ্গে তার পেশাটা অদ্ভুত মিলযুক্ত। তারিণী মাঝি গল্পের যে বিষয়বস্তু রয়েছে সেটা খুব একটা বিশাল নয় বা ব্যাপক নয়। ব্যাপক হচ্ছে এর মধ্যেকার অন্তর্নিহিত সার সত্য একটি দার্শনিক ভাবনা, যেটা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় প্রকাশ করতে চেয়েছেন। গল্পটাতে আমরা তারিণী মাঝির জীবন এবং জীবিকার একটা সন্ধান পাই। পেশাগতভাবে তারিণী মাঝি, তার কাজ হচ্ছে নদী পারাপার করা, এবং সেটা কোন নদী না ময়ূরাক্ষী নদী। যে নদী সারা বছর মোটামুটিভাবে শান্ত থাকলেও গ্রীষ্মকালে জল শুকিয়ে একদম হাঁটু জলে পরিণত হলেও বর্ষাকালে সেই নদী হয়ে ওঠে ভয়ঙ্কর। বর্ষাকালে ময়ূরাক্ষী নদীর রূপ যেন চেনা যায় না। বন্যায় একুল ওকুল দুকুল প্লাবিত করে ময়ূরাক্ষী বইতে থাকে এবং বন্যার পর যখন জল নেমে যায় তখন ময়ূরাক্ষী দুকুলকে উর্বর করে রেখে যায়। সেই উর্বর ভূমিতে চাষিরা মনের আনন্দে চাষ করে। এবং তারিণী মাঝির মতন যে সমস্ত মাঝিদের জীবন এবং জীবিকা নির্ভর করে আছে ময়ূরাক্ষী নদীর ওপর, তারাও কিন্তু এই বন্যার সময়টাতেই প্রচুর পরিমাণে উপার্জন করে এই ময়ূরাক্ষী নদীর থেকে।
তারিণীর যে প্রাথমিক পরিচয় সেখানে আমরা দেখতে পাই অম্বুবাচীর মেলা উপলক্ষে প্রচুর মানুষ গঙ্গা স্নান করতে গিয়েছিলেন, তাদেরকে নদী পারাপার করাচ্ছে তারিণী এবং সেখানে তার একটু নিঃশ্বাস ফেলবার সময় নেই, কারণ প্রচুর মানুষ ঘাটে দাঁড়িয়ে আছে, তাদেরকে নৌকা করে নিয়ে এক পার থেকে অন্য পারে রেখে আসছে তারিণী। নদী প্রচণ্ডভাবে ভরে উঠেছে, সেই ভরা নদী দেখে মানুষ ভয় পাচ্ছে আর তারিণী নির্ভয়ে তাদের নৌকো পারাপার করাচ্ছে। এই নৌকো পারাপার করার সময়ই ঘটে যায় একটি দুর্ঘটনা। তারিণীর নৌকায় নয়, অন্য একটি নৌকা থেকে একটি গৃহবধূ পিছলে নদীর জলে পড়ে যায়। সে সম্ভ্রান্ত বংশের গৃহবধূ। তারিণী মাঝি তার নিজের নৌকা থেকে যখনই আওয়াজ পায় যে কেউ একজন জলে পড়ে গেল এবং মানুষজন আতঙ্কে চিৎকার করছে, তারিণী নিজের নৌকা থেকে ঝাঁপিয়ে পড়ে জলে। নিজের নৌকার যে দায়িত্ব সেটা সে দিয়ে যায় তার স্যাঙাত বা তার সঙ্গী কালাচাঁদের হাতে। তারিণী জলে ঝাঁপিয়ে পড়ে উন্মত্ত জলরাশির মধ্যে থেকে খড়কুটোর মতো ভেসে যাওয়া গৃহবধূটিকে টেনে জল থেকে তোলে এবং বধূটির দেহে তখনও প্রাণ ছিল। এইটা একটা অনেক বড় পুণ্যের কাজ। তারিণী মানুষের জীবন দান করে। যখনই সে দেখে কোনো মানুষ জলে ডুবে যাচ্ছে বা কোনো মানুষের বিপদ হচ্ছে, তারিণী ঝাঁপিয়ে পড়ে তাদের প্রাণ বাঁচাতে। এটা তারিণী মাঝির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। সে নিজের মৃত্যুর তোয়াক্কা করে না। ময়ূরাক্ষী নদী যেন তার কাছে মায়ের সমান। স্ত্রী সুখী এই বিষয়টাকে কেন্দ্র করে মাঝে মধ্যে তাকে ভৎসনা করে, তাকে বলে যে তুমি নিজের জীবনের কথা একবারও ভাবলে না, তুমি সকলকে বাঁচাতে যে নদীর বুকে ঝাঁপিয়ে পড়ো, বানের মুখে বা স্রোতের মুখে তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায়। এর উত্তরে তারিণী খুব সুন্দরভাবেই জানায় যে মায়ের বুকে ছেলের কখনো ক্ষতি হতে পারে না, কারণ ময়ূরাক্ষী নদী তার মায়ের মতন। তার বুক থেকেই সারা বছর সে সংবৎসরের খাদ্য জোগাড় করে, তার যে রুজি রোজগার সেটা নির্ভর করে আছে এই নদীর ওপর। তাহলে সেই নদী কি কখনো আমার ক্ষতি করতে পারে? এই বিশ্বাস তারিণী মাঝির মনে রয়েছে যে জলে কখনো তার কোনো ক্ষতি হতেই পারে না। সে যাই হোক, সম্পন্ন ঘরের গৃহস্থ বধূকে জলে ডোবার হাত থেকে বাঁচানোর সূত্র ধরে তারিণী মাঝি পুরস্কার পায় তার শ্বশুর এবং স্বামীর কাছ থেকে। বধূটিও জীবন বাঁচানোর মূল্যস্বরূপ নিজের নাকের সোনার নথ খুলে তারিণী মাঝির হাতে দিয়ে দেয়। তো এই সমস্ত ঘটনা থেকে আমরা বুঝতে পারি তারিণী মাঝি মূলত এমন একজন মানুষ যে জলের দ্বারা কারোর বিপদ হলে তাদেরকে উদ্ধার করে এবং মানুষকে নৌকো পারাপার করিয়ে দেয়। এর পরবর্তী ঘটনাক্রমে আমরা তারিণী মাঝির যে গৃহজীবন তার একটা চিত্র দেখি। তারিণী মাঝির স্ত্রীর নাম সুখী। তারিণী মাঝি এবং সুখী প্রকৃতপক্ষে বাস্তব জীবনেও ছিল খুব সুখী, কারণ তাদের দাম্পত্য জীবন সুন্দর। সুখী তন্নি যুবতী, দেখতেও খুব সুন্দরী এবং সংসারটা সে গুছিয়ে করে। আর তারিণী মাঝিকে সে আপ্রাণ ভালোবাসে। তারিণী মাঝিও তার এই সুন্দরী মিষ্টি স্ত্রীটিকে খুব পছন্দ করে। তাই সে যা রোজগার করে আনে সমস্তটাই খুঁট খুলে স্ত্রীর হাতে দিয়ে দেয়। শুধু তার একটাই নেশা রয়েছে, সেটা হচ্ছে মদের নেশা। ভালো রোজগার হলে সে আকণ্ঠ মদ্যপান করে টলতে টলতে বাড়ি ফেরে এবং বাড়ি ফিরে স্ত্রীর সঙ্গে দু চারটে ভালো মন্দ কথা না বললে তার যেন মনে শান্তি হয় না। তো এহেন তারিণী মাঝির সংসারে হঠাৎ করে একদিন বিপদ বা বিপত্তি দেখা দিল। সেটা শুধুমাত্র তার একার সংসারে নয়, সমস্ত গ্রাম বাংলার সমস্ত মানুষের জীবনেই ঘনিয়ে আসা বিপদ। বিপদটির নাম দুর্ভিক্ষ।
একদা দেখা গেল বর্ষাকাল চলে এলেও বৃষ্টি হচ্ছে না, সমস্ত দিকে খরায় পরিপূর্ণ। বৃষ্টি না হওয়ার ফলে স্বাভাবিকভাবেই চাষবাসও ভালো হচ্ছে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখা গেল যে সমস্ত মানুষ না খেতে পেয়ে মরছে। দিনের পর দিন ভালোভাবে চাষাবাদ না হওয়ার ফলে গৃহস্থের ভাঁড়ার প্রায় শূন্য। সাধারণ খেটে খাওয়া মানুষগুলির অবস্থা আরও খারাপ। এরকম করতে করতে বহুদিন কেটে গেলেও অবস্থার সুরাহা হলো না। আস্তে আস্তে গ্রাম ফাঁকা হতে লাগলো। গ্রামে থেকে খাদ্যাভাব এতটাই তীব্র হয়ে উঠেছে যে গ্রামের মানুষরা শহরে চলে যাচ্ছে মজুরি খাটবার আশায়। গ্রামে আর কোনো কাজ নেই, শহরে গেলে অন্তত দিন মজুরি খেটে তো কিছু রোজগার করতে পারবে। অবাক চোখে তারিণী দেখছে গ্রামের সেই দুর্দশা। রোজই তারিণী আশা করে এবার হয়তো বৃষ্টি হবে, ময়ূরাক্ষীর কোল হয়তো ভরে উঠবে এবং সেই ভরা কোলে সে আবার ঝাঁপিয়ে পড়বে এবং সাঁতার কাটবে, নৌকো নিয়ে বেরোবে, প্রচুর পরিমাণে রোজগার করবে। কিন্তু না, সেই সুদিন আর আসে না। যদিও শ্রাবণ মাসের শুরুর দিকে একদিন এক পশলা বৃষ্টি হয়ে গেল এবং নদীর বুকে জলও হলো বেশ, কিন্তু কিছুদিন পরেই আবার অনাবৃষ্টির দরুন নদী শুকিয়ে কাঠ হয়ে গেল। তারিণীর মন ধীরে ধীরে ভেঙে যায়। তার স্যাঙাত কালাচাঁদ, যে কিনা সবসময় তারিণীর সুখ দুঃখের সঙ্গী, তারা একসঙ্গে ঘুরে বেড়ায়, একসঙ্গে কাজ করে, একসঙ্গে মদ খায়, সেই কালাচাঁদ পর্যন্ত তার সমগ্র পরিবার নিয়ে গ্রাম ছেড়ে অন্যত্র চলে গেল একদিন। সমগ্র গ্রাম ধীরে ধীরে ফাঁকা হয়ে গেল। এইরকম প্রেক্ষাপটে আমরা দেখি শেষ পর্যন্ত তারিণী আর কোনো সিদ্ধান্ত নিতে পারে না এবং সেও ভাবে যে স্ত্রী নিয়ে যদি বেঁচে থাকতে হয় তাকেও গ্রাম ছেড়ে পালাতে হবে। একদিন রাত্রিবেলা সে স্ত্রীর সঙ্গে পরামর্শ করে যে এই গ্রামে আর নয়। সে তার স্ত্রী সুখীকে নিয়ে শেষ যা অবলম্বন ছিল সেটুকু নিয়ে গ্রামের বাইরে বেরিয়ে পড়ে। প্রায় 3 দিনের পথ হেঁটে তারা অনেকটা রাস্তা পার হয়ে যায়। তারপরেই ঘটে এক অদ্ভুত ঘটনা। হঠাৎ করেই রাস্তায় বসে বসে তারিণী দেখতে পায় পিঁপড়েরা নিজেদের ডিম মুখে নিয়ে ওপর দিকে উঠছে। এই সংকেত তারিণী চেনে। তারিণী জানে এটা বৃষ্টি আসার পূর্ব সংকেত, কারণ পিঁপড়েরা মাটির নিচে থাকে। বৃষ্টি হয়ে মাটির যে গর্তগুলো রয়েছে সেগুলো জলে পরিপূর্ণ হয়ে গেলে তাদের ডিম মরে যাবে। তাই বৃষ্টি হওয়ার পূর্বে তারা বুঝতে পারে এবং ডিম নিয়ে তারা কোনো উচ্চ স্থানে সেগুলি রাখবার জন্য ছুটে যায়। এছাড়াও আরও একটি সংকেত চোখে পড়ে তার। কাক বিভিন্ন কুটোকাটি জোগাড় করছে তার বাসা মেরামত করার জন্য। অর্থাৎ প্রাণীরা বুঝতে পারছে প্রকৃতি তার যে গতিপথ সেটা পরিবর্তন করছে, বৃষ্টি আসতে পারে। একজন পোড় খাওয়া মাঝির দৃষ্টি এ বিষয়ে কখনো মিথ্যে হতে পারে না, সেটা সত্যি প্রমাণ করে সত্যি সত্যি বৃষ্টি আসে। তারিণী ঝটপট নিজের সিদ্ধান্ত বদল করে। নিজের মাতৃসম দেশ, মাতৃভূমি তথা ময়ূরাক্ষী নদীকে ছেড়ে অন্যত্র যেতে ইচ্ছা করে না তারিণীর। তাই 3 দিনের পথ দুদিনে অতিক্রম করে পুনরায় গ্রামে ফিরে আসে সে। সুখীকে বলে আবার তাদের সুখের দিন ফিরে আসবে। নিজের গা ঘর কি অত সহজে ছেড়ে যাওয়া যায়? কিন্তু এরপরেই ময়ূরাক্ষী নদীর এক বীভৎস রূপ দেখে তারিণী।
এর আগেও ময়ূরাক্ষী নদী বারবার বন্যা প্লাবিত হয়েছে, কিন্তু তাতে সমগ্র গ্রামের ভয়ানক সর্বনাশ খুব একটা হয়নি। মোটামুটিভাবে নদীর দুকুল প্লাবিত করেই জল আবার ফিরে গেছে। কিন্তু এবারে ময়ূরাক্ষী নদীতে যে বন্যা আসে সেটা প্রলয়ের সমতুল্য। এর আগে কোনোদিনও তারিণী দেখেনি যে বন্যায় তার ঘর দুয়ার ভেঙে গেছে বা ভেসে গেছে। এবার এসে দেখে সমগ্র মাঝিমাল্লা পাড়া সম্পূর্ণরূপে লুপ্ত হয়ে গেছে ময়ূরাক্ষীর বন্যায়। ময়ূরাক্ষী নদীর জল যখন দুকুল প্লাবিত করে গ্রামের ঘরে ঘরে প্রবেশ করছিল, তারিণী তখন ঘরে ছিল না। ঘরে ফেরার পথে সে রাস্তা খুঁজে পায় না, দেখে জলস্থল এক হয়ে গেছে। যে কাঠের সাঁকোটা পার হয়ে প্রত্যেকদিন সে নিজের গ্রামের দিকে প্রবেশ করে, সেই কাঠের সাঁকোটা কিছুতেই সে খুঁজে পায় না। তারপর সে বুঝতে পারে যে নদী কোনটা আর ক্ষেত কোনটা সেটা আর বোঝা যাচ্ছে না। সে সাঁতার কেটে নিজের বাড়ির দিকে অগ্রসর হয়। বাড়ির পথে ঢুকতে ঢুকতেই বুঝতে পারে সর্বনাশের বহরখানা। গোটা গ্রাম জলে জলমগ্ন হয়ে গেছে। নিজের বাড়ির দিকে এগোতে এগোতে সে সুখীকে ডাকতে থাকে। বাড়ির ভেতর ঢুকে সে দেখতে পায় সুখী একটি খুঁটি আঁকড়ে ধরে কোনো রকম দাঁড়িয়ে আছে। তারিণী মাঝি অবাক বিস্ময়ে সুখীকে বলে, এই রকম অবস্থায় কেউ বাড়ির ভেতরে থাকে? এক্ষুনি তো ঘর চাপা পড়ে তুই মরে যেতি। সুখী নির্ভরতার সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে বলে, তুমি যদি বাড়িতে এসে আমাকে খুঁজে না পাও, তাই বাড়ি ছেড়ে আমি কোথাও যাইনি। সুখীর বিশ্বাস, যার স্বামী জলমগ্ন প্রচুর ব্যক্তিকে সারা জীবন বাঁচিয়েছে, তার স্ত্রীর কখনো জলে মৃত্যু হতে পারে না। সুখী তার স্বামীকে বিশ্বাস করে, তাই তার কণ্ঠস্বর নির্ভীক, জলকে তারা ভয় পায় না। এরপর তারিণী মাঝি জীবন ধারণের তাড়নায় সুখীকে বলে চটপট বাড়ি থেকে বেরিয়ে আসতে, কারণ সে বুঝতে পারে এই ঘর বাড়ি বেশিক্ষণ আর টিকবে না। সুখীকে নিয়ে সে বাইরে বেরিয়ে আসে এবং পথ খুঁজে অন্যত্র যাওয়ার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে পাশে সে শুনতে পায় কারুর একটা করুণ আর্তনাদ যে আমার কোল থেকে ছেলে পড়ে গেছে গো। এই আর্তনাদ শুনে তারিণী তার যে নিজের সত্তা, সে যে মানুষকে জল থেকে রক্ষা করে, সেই সত্তাকে আর আটকে রাখতে পারে না। সে ছুটে যায় এবং কণ্ঠস্বরের সাহায্যে সে অনুসন্ধান করার চেষ্টা করে কোথায় বিপদটি ঘটেছে। তারপর যথারীতি কণ্ঠস্বরের আওয়াজের সাহায্যে সেই স্থানটি চিহ্নিত করে তারিণী পৌঁছে যায় সেখানে এবং কোনো একটি পরিবারের জলমগ্ন সন্তানকে জল থেকে তুলে তার মায়ের বুকে আবার ফিরিয়ে দেয়। আমরা অবাক হয়ে দেখি জলের সঙ্গে তারিণীর সখ্যতার পরিচয়। জলের সঙ্গে তারিণীর সম্পর্ক এতটাই নিবিড় যে মৃত্যুমুখে পতিত মানুষকেও অনায়াসে তারিণী বাঁচিয়ে তুলতে পারে। এরপর তারিণী তার স্ত্রী সুখীকে নিজের দেহের সঙ্গে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে দুজনে বাঁচবার সন্ধানে এদিক ওদিক ভেসে বেড়াতে থাকে। কোনটা পথ, কোনটা নদী, কোনটা মাঠ বা ক্ষেত কিছুই তখন বোঝা যাচ্ছে না। সর্বত্র জলে জলমগ্ন হয়ে রয়েছে। ইতি উতি করে পথ অনুসন্ধান করতে করতে হঠাৎ তারিণী বুঝতে পারে তারা প্রধান নদীতে এসে পড়েছে। অর্থাৎ তারা যেদিকে যাচ্ছে তারা স্রোতের মুখে ভেসে যাচ্ছে, নদীর দিকে ভেসে যাচ্ছে এবং সেখানে নদীর যে ঘূর্ণ স্রোত সেটা ক্রমশ ঘূর্ণায়মান হয়ে তাদেরকে টেনে নিয়ে যাচ্ছে।
কতক্ষণ তারা এইভাবে নদীর বুকে ভেসেছিল তারা কেউই জানে না। ধীরে ধীরে তারিণীর শরীর শিথিল হয়ে আসতে থাকে। সুখী অনেকক্ষণ আগেই কেমন যেন এলিয়ে পড়েছে, শরীরে যেন আর কোনো বল নেই। তবুও প্রাণপণ শক্তিতে সে স্বামীকে জড়িয়ে ধরে রয়েছে, কারণ সুখী জানে এই প্রচণ্ড স্রোতের মুখে বা ঢেউয়ের মুখে তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন তার স্বামী। যে তারিণী মাঝি এতটাই শক্ত সামর্থ্য মাঝি, যার কাছে ময়ূরাক্ষী নদীর স্রোত কোনো ব্যাপার না, যে বহুবার বহু বান এবং ঘূর্ণাবর্ত থেকে বহু মানুষের প্রাণ বাঁচিয়েছে, সেই তারিণী যখন সুখীর স্বামী, তখন সুখীর কি খুব একটা ভয় লাগার কথা নদীর স্রোতকে? তবুও প্রকৃতি এখন ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর প্রকৃতির মুখে পড়ে কিভাবে বাঁচবে দুটি প্রাণী? দুটি প্রাণী জীবনের অন্বেষণ করে বেড়ায়। এহেন মুহূর্তে একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়। ঘূর্ণাবর্তের মুখে ক্রমাগত জড়িয়ে পড়তে থাকে তারা। জলরাশি এসে আস্তে আস্তে যেন তাদের মাথা মুখ আচ্ছন্ন করে দিতে থাকে। একটুখানি বায়ু, একটুখানি শ্বাসের জন্য আকুল হয়ে ওঠে দুটি প্রাণী। তার উপর তারিণী বহন করে নিয়ে চলেছে পাথরের মতন ভারী তার স্ত্রীর দেহ। প্রকৃতপক্ষে মানুষ যখন ধীরে ধীরে দুর্বল হতে থাকে, মানুষের দেহে যখন বল শক্তি ধীরে ধীরে কমে আসতে থাকে, তার শরীরটা আরো বেশি ভারী হয়ে উঠতে থাকে। তার মধ্যে দীর্ঘক্ষণ জলে ভিজে তাদের দুজনেরই শরীর হয়ে উঠেছে ভারী, অঙ্গ প্রত্যঙ্গ হয়ে উঠেছে শিথিল। সেই শিথিল অঙ্গ প্রত্যঙ্গধারী একটা মানুষকে পিঠে বয়ে বেড়ানো মোটেই খুব একটা সুবিধার কাজ নয়। দীর্ঘক্ষণ তারিণী জীবন সংগ্রাম করে। অবশেষে এমন একটা ঢেউ এসে তাকে আচ্ছন্ন করে দেয় যে একটুখানি শ্বাসবায়ুর জন্য আকুল হয়ে ওঠে সে। কোনো রকমে সে চায় জল আঁকড়ে ধরে নিজের মাথাটাকে ওপরে তুলে রাখতে এবং নিঃশ্বাস নিতে, কিন্তু কিছুতেই কোনো অবলম্বন সে খুঁজে পায় না। চোখে মুখে অন্ধকার দেখতে থাকে তারিণী। সেই মুহূর্তে তার মনে হয় পিঠে ওই পাথরের মতন বোঝাটা না থাকলে সে হয়তো একটু প্রাণবায়ু খুঁজে পেত। আকুল হয়ে হাতড়ায় সে, কিভাবে জীবন খুঁজে পাবে, কি করে আবার শ্বাস নিতে পারবে সে। এমন সময় হাতড়াতে হাতড়াতে তার হাতে লাগে সুখীর গলা। প্রাণপণ শক্তিতে সুখীর গলাটা টিপে ধরে তারিণী। যত শক্তি তার দেহে ছিল সমস্ত শক্তি দিয়ে সে গলাটা টিপে ধরে তার পিঠের ওপরের ওই বোঝাটাকে নামাতে চায় ক্রমাগত, এবং একটা সময় সফলও হয়। তার পিঠের পাথরের মতন বোঝাটা ধীরে ধীরে এলিয়ে পড়ে টুক করে পিঠ থেকে খসে পড়ে যায়। একটু আলো, একটু বাতাসের জন্য হাতড়ে ওঠে তারিণী এবং মাথাটা উপর দিকে তুলে কোনো রকম যেন শ্বাস নিয়ে নিজের জীবনকে সংরক্ষণ করতে চায়। এখানেই গল্পটা সমাপ্ত করেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তাই গল্পের শুরুতেই বললাম, মানুষ পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসে কাকে? বাবা, মা, ভাই, বোন, স্ত্রী, পুত্র, কন্যাকে, নাকি নিজেকে? প্রকৃতপক্ষে জীবন যখন সংকটাপন্ন, প্রকৃতপক্ষে বাঁচার যখন কোনো উপায় থাকে না, একটুখানি অবলম্বন মানুষ যখন খুঁজে পায় যেখানে একমাত্র একটি ব্যক্তি ছাড়া আর কাউকে সে স্থান দিতে পারবে না, তখন ঠিক সেই মুহূর্তে মানুষ সব থেকে বেশি ভালোবাসে নিজেকে। নিজেকে ছাড়া আর কাউকে ভালোবাসার কথা হয়তোবা সেই সময় মাথার মধ্যে কাজই করে না। তারিণী মাঝি জীবন তার প্রমাণ।
সেই তারিণী মাঝি, যে তারিণী মাঝি প্রবল জলের মুখ থেকে, প্রবল বানের মুখ থেকে, ঘূর্ণাবর্তের মুখ থেকে প্রচুর মানুষের প্রাণ বাঁচিয়েছে, সেই তারিণী মাঝি যে নিজের প্রাণকে উপেক্ষা করে ঝাঁপিয়ে পড়েছে জলে অন্যের প্রাণ বাঁচানোর জন্য, সেই তারিণী মাঝি নিজের হাতে নিজের স্ত্রীকে মেরে ফেলে এবং নিজের স্ত্রীকে ভাসিয়ে দেয় ময়ূরাক্ষীর জলে। এটাই মানব জীবনের সত্যতা, এটাই মানব জীবনের ট্র্যাজেডি। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আমার আলোচনা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে বাংলা সাহিত্য বিষয়ক এরকম আরও অনেক অনেক আলোচনা পাওয়ার জন্য, এবং অবশ্যই যুক্ত থাকো বাণীপীঠ শিক্ষাঙ্গনের সঙ্গে। ধন্যবাদ।